বাংলাদেশের রাজনীতিতে আওয়ামিলীগের প্রত্যাবর্তন অসম্ভব বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। শনিবার বিকেলে রায়পুর পৌর ৭ নং ওয়ার্ডের এক যুব সমাবেশে উপস্থিত হয়ে তিনি একথা বলেন।
আমাদের সবচেয়ে বড় প্রাপ্য হলো আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট বাংলাদেশের রাজনীতি থেকে বিদায় হয়ে গেছে। লাফালাফি চলবে আরো কয়েক বছর, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন এটি একটি অসম্ভব বিষয়। আমরা ঐক্যবদ্ধ থাকলে, যদি ঐক্যবদ্ধ থাকি জাতি, তাহলে কোন অবস্থাতেই এই ফ্যাসিস্ট আর বাংলাদেশের ক্ষমতা আসতে পারবে না। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা হেলিকপ্টার করে পালিয়েছে। বৃদ্ধ রাজা লক্ষণ সেন 1202 সালে পিছনের দরজা দিয়া পলায়ন করেছিল। আর এই শেখ হাসিনারও সেই পরিণতি হয়েছে। যারা মানুষের উপর অত্যাচার করবে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না।
তিনি আরও বলেন, বাংলাদেশে এখন শান্তির সুবাতাস বইছে, যদিও মাঝে মধ্যে কালো মেঘ দেখা যায়। আমরা যদি সিদ্ধান্ত গ্রহণ করি, এই কালো মেঘ সরে যাবে।
এবার বাংলাদেশের আকাশে সুবাতাস বইছে, যদিও তার মাঝে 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 কালো মেঘও দেখা যায়। আমরা যদি সিদ্ধান্ত গ্রহণ করি, আমরা যদি ভূমিকা রাখি, এই কালো মেঘ সরে যাবে। ষড়যন্ত্র শুরু হয়েছে, ষড়যন্ত্র বিভিন্ন জায়গা থেকে শুরু হয়। লন্ডনে বসে বসে ষড়যন্ত্র চলতে থাকে। আমি বলতে চাই স্পষ্ট ভাষায়, লন্ডনে বসে বসে কেন গুড়ি ধরেন? দেশে চলে আসুন। এখন তারা আপনাকে কেউ এখানে কোনো ডিস্টার্ব করে না, পারে? তাহলে আসেন না কেন? আসেন।
এ সময় রায়পুর পৌর জামায়াতের নায়েবে আমির অ্যাডভোকেট কামাল হোসেন বলেন, নারী পুরুষ সবাই বলছে যে তারা শিবির এবং জামায়াতের কাছে নিরাপদ। এ কারণে ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল বিপুল ভোটে জয়ী হয়েছে। ছাত্র শিবিরের রায়পুর পৌরসভার সভাপতি নূরনবী বলেন, আমরা ফ্যাসিস্টকে বিদায় করেছি, এখন কেউ কেউ নব্য ফ্যাসিস্টের ভূমিকা পালন করতে চায়। ইসলামী যুব আন্দোলন রায়পুর উপজেলা সেক্রেটারি হাফিজ মাওলানা মনিরুল ইসলাম বলেন, আওয়ামী লীগের আমলে তারা আমাদেরকে মৌলবাদী বলতো, এখন আরেক গোষ্ঠী আমাদেরকে মৌলবাদী বলে। পৌর ৭ নং ওয়ার্ড জামায়াতের সেক্রেটারি ফাহিম আখন বলেন, দাঁড়িপাল্লায় ভোট না দিলে আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, কিন্তু ভোট কেন্দ্রে বাধা সৃষ্টি করলে কেউ সুস্থভাবে ফিরে যেতে পারবে না।
আবাবিল পাখি দিয়ে যেভাবে আবরার বাদশাকে ধ্বংস করে দিয়েছিল, সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৈষম্য বিরোধী আন্দোলনের ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে, তরুণদেরকে, যুবকদেরকে দিয়ে ওই ফ্যাসিস্ট সরকারকে দুনিয়ার থেকে, বাংলাদেশ থেকে চিরতরে বিদায় করে দিয়েছেন। ঠিক কিনা?
রায়পুর পৌর যুব বিভাগের সভাপতি সাইফুর রহমান রাকিবের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন রায়পুর পৌর জামায়াতের আমির মাওলানা ফজলুল করিম, সেক্রেটারি আশরাফুর রহমান রাকিব ও ফজলুল করিম সহ অন্যান্য নেতৃবৃন্দ।